মেয়েরা কি ছেলে ছাড়া চলতে পারবে?
অবশ্যই।
অবশ্যই না, করবো না।
হুম, কেন?
এমনি ভাল লাগে না। বিয়ার আগে করলে একরকম, বিয়ার পর টিকটক করা যাবে না।
মেয়েরা কি ছেলে ছাড়া চলতে পারবে?
অবশ্যই।
অবশ্যই পারবে না কে?
আচ্ছা, মেয়েরা কেন বিয়ে করে?
মেয়েরা কেন বিয়ে করে?
একটা ভালো লাইফ পার্টনার পাওয়ার জন্য।
আপু সত্যি করে।
ওই যে একটা লাইফ পার্টনারের জন্য ভালো।
আচ্ছা, আপনি যে ছেলে, আচ্ছা যে ছেলে টিকটক করে আপনি কি তাকে বিয়ে করবেন?
না, করবো না।
হুম, কেন?
এমনি ভাল লাগে না।
টিকটক করে সে তো সেলিব্রিটি যখন হবে তখন তো আপনার যদি কোথাও যান সেই ক্ষেত্রে তো আপনাকে আহ সবাই অন্যরকম একটা রেসপেক্ট করবে।
হ্যাঁ, বিয়ার বিয়ার আগে করলে একরকম, বিয়ার পর টিকটক করা যাবে না।
মানে যে ছেলে টিকটক করবে তাকে বিয়ে করবেন।
না, বিয়ের আগে যাও করুক ওটা।
স্বামী হিসেবে কোন জেলার ছেলেকে জীবন সঙ্গী হিসেবে বেছে নিতে চান?
জীবন সঙ্গী, হ্যাঁ, জীবন সঙ্গী এ বিক্রমপুর।
কেন বিক্রমপুর? এত এত জেলা থাকে।
তো বিক্রমপুর জানো আমাদের বাড়ির থেকে সামনে, তাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি যাকে বিয়ে করবেন তার মাসিক স্যালারি কত হতে হবে?
হুম হুম এই মোটামুটি পনেরো বিশ, পনেরো বিশ, হ্যাঁ, যা।
পনেরো হাজার টাকায় হবে? ঢাকা শহরে আমরা দেখি যে আসলে ভালোভাবে যদি কেউ মোটামুটি ভাবে চলতে চায় সেই ক্ষেত্রেও তার না হলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে পনেরো হাজার টাকা কোনোভাবে সম্ভব?
হ্যাঁ, তা তা যত সামর্থ্য তার ওইটা দিলেই হইব, বেশি লাগবে না, বিশ হাজার টাকা দিলেই হইব।
ঠিক।